একটা ইম্পর্টেন্ট লাইন যেটা বাস্তবে পরিণত হবে। রোম সম্রাট জলে ও স্থলে উভয় ক্ষেত্রে তাদের সাথে যুদ্ধ করে অগণিত লোককে হত্যা ও বন্দী করে এবং বাইতুল মুকাদ্দাসের ধন সম্পদ 1,70,000 গাড়িতে বোঝাই করে নিয়ে যায়। এসব ধন সম্পদ রোমের স্বর্ণমন্দিরে এখন পর্যন্ত সংরক্ষিত রয়েছে এবং থাকবে। শেষ জামানায় হজরত মাহাদি আবির্ভূত হয়ে এগুলোকে আবার 1,70,000 নৌকা বোঝাই করে বাইতুল মুকাদ্দাসে ফিরিয়ে আনবেন এবং এখানে আল্লাহ তাআলা পূর্ববর্তী ও পরবর্তী সব মানুষকে একত্রিত করবেন। এই দীর্ঘ হাদিসটি কুরতুবী স্বীয় তফসিরে উদ্ধৃত হয়েছে। হজরত হুজাইফা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে আরজ করলাম, বাইতুল মুকাদ্দাস আল্লাহ তাআলার কাছে একটি বিরাট মর্যাদা সম্পন্ন মসজিদ। তিনি বললেন, দুনিয়ার সব গৃহের মধ্যে এটি একটি বৈশিষ্ট্যপূর্ণ মহান গৃহ। এটি আল্লাহ তাআলা সুলাইমান ইবনে দাউদের আলাইহিসসালামের জন্যে স্বর্ণ, রৌপ্য, মণি, মুক্তা, ইয়াকুত ও জমরুদ দ্বারা নির্মাণ করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম যখন এর নির্মাণ কাজ আরম্ভ করেন তখন আল্লাহ তাআলা জিনদের তার আজ্ঞাবহ করে দেন। মানে এটা জিনরা এটা তৈরি করছেন পরবর্তীতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আরজ করলাম, এরপর বাইতুল মুকাদ্দাস থেকে মণিমুক্তা ও স্বর্ণরূপ কোথায় কিভাবে উধাও হয়ে গেল? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বনি ইসরাইলরা যখন আল্লাহর হুকুম নাফরমানি করে, আল্লাহর নাফরমানি করে ও গুনাহ ও কুকর্মে লিপ্ত হয়, তখন পয়গম্বরকে হত্যা করে, তখন আল্লাহ তাআলা তাদের ঘাড়ে বুখতা নসর চাপিয়ে দেন। বুখতা নসর ছিল অগ্নি উপাসক। সে 700 বছর বাইতুল মুকাদ্দাস শাসন করে এবং সে সৈন্যবাহিনী, বুখতা নসরের সৈন্যবাহিনী মসজিদ আকসায় ঢুকে পড়ে, পুরুষদের হত্যা, মহিলা ও শিশুদের বন্দী করে, বাইতুল মুকাদ্দাসের সমস্ত ধন সম্পদ, রৌপ্য, স্বর্ণ, মণিমুক্তা 1,70,000 গাড়িতে বহন করে নিয়ে যায় এবং স্বদেশে বাবেলে সংরক্ষিত রাখে, এখনও যেখানে আছে। সে বনি ইসরাইলকে 100 বছর পর্যন্ত লাঞ্ছনা সহকারে নানা রকম কষ্টকর কাজে নিযুক্ত করে রাখে। যে ঈসা আলাইহিস সালামের জন্মের 170 বছর পূর্বে এই ঘটনাটা ঘটে। আস্তাকিয়া শহরের প্রতিষ্ঠাতা সম্রাট ইহুদিদের উপর চড়াও হয়। সে 40,000 ইহুদিকে হত্যা ও 40,000কে বন্দী করে গোলাম বানিয়ে সঙ্গে নিয়ে যায়। সে মসজিদের অবমাননা করে এবং মসজিদের মূল ভবনটি রক্ষা পেয়ে যায়। পরবর্তী পর্যায়ে এই সম্রাটের উত্তরাধিকারীরা শহর ও মসজিদকে সম্পূর্ণ ময়দানে পরিণত করে দেয়। এর কিছুদিন পর বাইতুল মুকাদ্দাস রোম সম্রাটের দখলে চলে যায়। তারা মসজিদের সংস্কার সাধন করে এবং 8 বছর পর হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় আগমন করেন। তারপর ষষ্ঠ ঘটনাটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের সশরীরে আকাশে উত্থিত হওয়ার পর 40 বছর পর এই ষষ্ঠ ঘটনাটা ঘটে। মসজিদুল আকসাকে নিয়ে শুরু থেকেই অনেক কিছু হয়েছে, চড়াও উতরাও গেছে। প্রথম ঘটনাতেও হয়েছে যে সম্রাট, মিশরের জনৈক সম্রাট, তার উপর চড়াও হয়, বাইতুল মুকাদ্দাসের স্বর্ণরূপের আসবাবপত্র লুট করে নিয়ে যায়। এটা হচ্ছে প্রথম ঘটনা। দ্বিতীয়, এটা হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালামের ওফাতের কিছুদিন পরে, মানে সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পরে। তারপর দ্বিতীয় ঘটনাটাও ঘটছে তার 400 বছর পরে। এখানেও মূর্তি পূজা শুরু হয় এবং এখানে অনেক প্রাচীর কিছুটা ধ্বংস করে। তৃতীয় ঘটনাটার মধ্যে এরকম আছে যে সম্রাট বুখতা নসর বাইতুল মুকাদ্দাস আক্রমণ করে। আবার চতুর্থ ঘটনাটাও আছে, সুলাইমান আলাইহিস সালাম কর্তৃক মসজিদ নির্মাণের প্রায় 415 বছর পর এই আবার গন্ডগোল শুরু হয়, ইহুদিরা এখানে নির্যাসিত হয়ে বাবেলে স্থানান্তরিত হয়। আচ্ছা, যাই হোক, আবার ইহুদিরা মাপ চায়, আল্লাহর কাছে মাপ চায়, আবার বসবাস শুরু করে। এরপরে পঞ্চম ঘটনাটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের জন্মের 170 বছর পূর্বে আবার এই ঘটনাটা ঘটে। মানে বারবার বারবার।
পরম পবিত্র মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দেই। নিশ্চয় তিনি পরম শ্রবণকারী ও দর্শনশীল। আমাদের নবীজির কথা বলা হয়েছে মিরাজের ঘটনাটা, যখন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গেছিলেন। মসজিদুল আকসা এমন, আমি বনি ইসরাইলকে কিতাবে পরিষ্কার বলে দিয়েছি যে তোমরা পৃথিবীর বুকে দুবার অনর্থ সৃষ্টি করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে, যেটা একবার হয়েছে আর এখন হচ্ছে ফিলিস্তিনে। অতঃপর যখন প্রতিশ্রুতিতে সেই প্রথম সময়টি এলো, তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করলাম আমার কঠোর যোদ্ধা বান্দাদেরকে। অতঃপর তারা প্রতিটি জনপদের আনাচে কানাচে পর্যন্ত ছড়িয়ে পড়ল। এ ওয়াদা পূর্ণ হওয়ারই ছিল। অতঃপর আমি তোমাদের জন্য তাদের বিরুদ্ধে পালা ঘুরিয়ে দিলাম, তোমাদের ধন সম্পদ ও পুত্র সন্তান দ্বারা সাহায্য করলাম এবং তোমাদের জনসংখ্যার দিক দিয়ে একটি বিরাট বাহিনীতে পরিণত করলাম। যদি তোমরা ভালো করো তবে নিজেদেরই ভালো হবে, যদি মন্দ করো তাও নিজেদের জন্যই। এরপর যখন দ্বিতীয় সে সময়টি এলো, তখন অন্য বান্দাদেরকে প্রেরণ করলাম যাতে তোমাদের মুখমণ্ডল বিকৃত করে দেয় আর মসজিদে ঢুকে পড়ে যেমন প্রথমবার ঢুকেছিল সেই যে এবং যেখানেই জয়ী হয় সেখানে পুরোপুরি ধ্বংসযজ্ঞ চালায়। এগুলো তো অনেক অর্থ, অনেক রিসার্চের দরকার।